আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আজকে মালয়েশিয়া কাজাং এবং কেলাংয়ের আশেপাশে ভয়াবহ একটি ইমিগ্রেশন অপারেশন হয়ে গিয়েছে। আপনারা সকলেই যারা মালয়েশিয়াতে বসবাস করেন অবগত আছেন, মালয়েশিয়াতে পাসামালাম নামে একটি বাজার হয়, যেটা যে কোনো দিন বা প্রতি সপ্তাহে একদিন সন্ধ্যার পরবর্তীতে বা 6টা 5টার পরে রাত 10টা পর্যন্ত বাজারটা চলমান থাকে। ইদানিংগত এই বাজারকে টার্গেট করে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ কিন্তু অভিযান দিচ্ছে। এই কাজাং এবং কেলাংয়ের যে অভিযানটা দিয়েছে, সেখানে প্রায় 884 জন ব্যক্তিকে তল্লাশি করেছে, তাদের বৈধ নথিপত্র আছে কিনা। সেখান থেকে প্রায় 97 জন বিদেশিদেরকে আটক করেছে যাদের কোনো বৈধ নথিপত্র ছিল না, মালয়েশিয়ার বিভিন্ন আইন লঙ্ঘন করার অপরাধে। অনেকে বলেন যে ভাই মালয়েশিয়াতে ইমিগ্রেশন অপারেশন কি কমে গিয়েছে কিনা? না, প্রচুর পরিমাণে অভিযান হচ্ছে বিভিন্ন জায়গায়, এমন কোনো জায়গা নাই যে এখন অপারেশন হচ্ছে না। এই পাসামালামগুলোতে অনেক প্রবাসীরা বেশিরভাগ যেয়ে থাকে, কারণ সস্তা বাজার পাওয়া যায় বা তরতাজা সবজি পাওয়া যায়। আমরা সকলে, আমি নিজেও যাই, তো ওটা কোনো মেটার না। মেটারটা হচ্ছে আমাদের বৈধ ভিসা বা নথিপত্রের কোনো জটিলতা থাকলে এই মুহূর্তে যে কোনো পাসামালামে বা বড় কোনো বাজারে শপিং মলে যাওয়া থেকে আমরা বিরত থাকবো। শুধুই যে পাসামালাম তা না, বড় বড় শপিং মলগুলোতেও অপারেচি দিচ্ছে, ছোট ছোট দোকানগুলোতেও অপারেচি দিচ্ছে। সো এই যে দেখেন আজকে যেই কেলাং এবং কাজা, কিছুদিন আগেও কিন্তু কেলাংয়ে একটু অপারেচি দিয়েছিল, আজকে যে অপারেচি দিয়েছে 884 জন ব্যক্তিকে তল্লাশি করেছে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটে তারা আপলোড করে দিয়েছে, আমি সেই স্ক্রিন রেকর্ড আপনাদের দিচ্ছি। যাদের বৈধ নথিপত্র নেই তারা পাসামালামে যাওয়া থেকে বিরত থাকবেন, নিট অ্যান্ড ক্লিন। যদি কেউ ভেবে থাকেন যে পাসামালামে অনেক লোকালরা দোকানপাট করে, হয়তোবা সেখানে অভিযান বা অপারেচি দিবে না, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। অনেক প্রবাসীরা ইদানিগত যেটা করতেছেন, আরটিকে 2.0 23-এ ফিঙ্গার করে মেডিকেল করেছেন, কিন্তু ভিসা হয়নি। ওই সকল সুরাত নিয়ে অনেকে বাহুবল দেখিয়ে যাচ্ছেন, ওই সকল প্রবাসীরা কিন্তু ন্যূনতম ছাড় পাবেন না। আর আজকে ইমিগ্রেশন অপারেচিতে সরাসরি এখানে উল্লেখ করা আছে, যারা স্ক্রিনশট নিয়ে ট্রান্সলেট করে দেখতে পারেন, মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ এই কথা উল্লেখ করেছে, এই চাপ বা এই অপারেচি এটা চলমান থাকবে, আরও জোরদার করা হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আমরা যেহেতু বারবার বিভিন্ন সময় বিভিন্ন তথ্য থেকে জানতে পারতেছি যে ইমিগ্রেশন অপারেচি দিন দিন বেড়ে যাচ্ছে বা বেড়ে যাবে, চাপ চলমান থাকবে, তারপরও আমরা কেন এই পাসামালামে অতি উৎসাহী হয়ে বাজার বা কেনাকাটা করার জন্য চলে যাই? ভাই, যে সকল প্রবাসীরা মালয়েশিয়াতে আছেন, আপনি একজন বৈধ প্রবাসীর সাথে যাবেন বা সে আপনাকে সাপোর্ট দিবে, সেই সাপোর্টের উপরে আপনি যখন যাবেন তখন কিন্তু এই সাপোর্টে আপনার কুলাবে না ভাই। তো এই মুহূর্তে যেহেতু অপারেচির অবস্থা ভয়াবহ, তারপরও আপনারা অপারেচির মধ্যেই যাচ্ছেন বা বিভিন্ন পাসামালামে যাচ্ছেন। আজকে 97 জনকে আটক করেছে নথিপত্রবিহীন বা মালয়েশিয়ার বিভিন্ন আইন লঙ্ঘন করেছে। এই সকল বিদেশিদের সাপোর্ট এখন কি বৈধ প্রবাসী দিতে পারবে না?
আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আপনার পাশের এক বন্ধু যারা যাচ্ছে তাদেরকে সহযোগিতা নেবেন। ভাই, আপনি যদি আজকে অপারেশনে আটক খেয়েছেন, এই সকল বিদেশিরা কতদিন নাগাদ জেল খাটবে এটা আসলে বলা যাচ্ছে না। আমি সকালে একটা রিলস আপলোড করেছিলাম, বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে ইন্দোনেশিয়ান থেকে যারা এই দেশে যারা আটক খায়, হাইকমিশনার খুব দ্রুত 1-1.5-2 মাসের মধ্যে তদারকি করে শত শত আনডকুমেন্টেড বা সাজাপ্রাপ্ত বিদেশিদেরকে তাদের নিজ দেশে পাঠাচ্ছে। ফিলিপিন, ভিয়েতনাম, মায়ানমার, ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশের লোক। কিন্তু আমাদের বাংলাদেশিদের নাম আসে না এরকম না, আসে খুব কম, মাসে দুই একবার আমাদের বাংলাদেশিদের নাম আসে, তাও খুব কম, দুইজন, পাঁচজন বা 10 জন। কিন্তু মালয়েশিয়াতে সবচেয়ে বেশি আটক হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশিরা, কারণ তারাই কলিং ভিসাতে এসে প্রতারিত হয়েছে এবং তারা আনডকুমেন্টেড হয়েছে। তো তারা যেহেতু অ্যারেস্ট হচ্ছে, কিন্তু তাদের যাওয়ার পালাটা খুবই কম। এই জন্য আমরা সবসময় বলি মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনারের কঠিন তদারকি করা উচিত যে সকল বিদেশিরা জেলের মধ্যে আটকা পড়ে আছে, সাজা শেষ হওয়ার পরে প্রয়োজনে কিছুদিন আগে যেমন এক ব্যক্তির সন্ধান খোঁজার জন্য তারা তথ্য দিয়েছিল, তো এরকম প্রয়োজনে তাদের ওয়েবসাইট থেকে তথ্য দিয়ে দেবে যে বাংলাদেশিরা এতজন ব্যক্তি সাজা শেষ হয়েছে, তাদের নাম, তার পাসপোর্ট নাম্বার বা বাবার নাম, এটা দিলে ছবি দিয়ে অন্তত না দেখ, তারপর ছবি দেখ একটা A4 পেপারের মধ্যে আমরা প্রয়োজনে সহযোগিতা করব, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করে হয়তো তাদের স্বজনদের খুঁজে পেয়ে তাদেরকে দ্রুত দেশে পাঠানোর ব্যবস্থা করা যাবে। অবশ্যই হাইকমিশনের প্রতি আমাদের আকুল আবেদন যাতে তারা এই প্রচেষ্টা করে, যে সকল বাংলাদেশিরা জেলের সাজা শেষ হবে তাদেরকে সোশ্যাল প্ল্যাটফর্মে নিয়ে আসুক, হাইকমিশনের মাধ্যমে আমরা সহযোগিতা করে ওই সকল বিদেশিদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করব। আর ইমিগ্রেশন অপারেশন চলমান থাকবে, অবশ্যই প্রবাসীরা সতর্ক থাকবে, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।